আচ্ছা, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। পুকুর থেকে তিন পিস রূপচাঁদা ধরেছে। আজকে রূপচাঁদা মাছের আলু দিয়ে ঝাল রান্না করব। আর এখন আমি মাছগুলো প্রথমে কেটে নেব। পুকুর দিয়ে জাল বেয়ে তিন পিস রূপচাঁদা পেয়েছে। আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় আছে। আর বন্ধুরা দেখুন, এর গালে কিন্তু বড় বড় দাঁত। এই গালে যদি একবার হাত পড়ে তাহলে কিন্তু পুরো আঙুল কেটে যাবে। আজকে মাছের ঝালটা সম্পূর্ণ নতুনভাবে রান্না করব। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই মাছগুলো কিন্তু প্রচুর টেস্ট, আর বড় হলে তো আরো বেশি টেস্ট লাগে। এবার মাছগুলো ধুয়ে নেব পরিষ্কার করে, বাড়ি গিয়ে আবার কলের জল দিয়ে ধুয়ে নেব।
মাছ রান্নার জন্য আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার উনান ধরিয়ে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার কেটে রাখা আলু দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আলু ভাজা তেলের মধ্যে মশলাগুলো সব ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনিয়া, আদা রসুন, এখানে আছে গোলমরিচ আর গরম মশলা, আছে পেঁয়াজ কুচি, গোটা জিরা দিয়ে দেবো। মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। মশলাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার মাছ ভাজার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। আর মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ভেজে রাখা আলু দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল।
দাঁড়া দাঁড়া।
এবার ঢাকা দিয়ে দেবো। ভাজা মশলাগুলো পেস্ট করে নেব।
মশলায় কোনো জল ইউজ করব না, এভাবে পেস্ট করে নেব। তরকারিটা তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার তুলে নেব ঢাকাটা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা ফুটে উঠেছে। এবার পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টক দই। মশলা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। মাছের ঝাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এই যে গ্রেভিটা কিন্তু বেশি পাতলা হয়নি, বেশি ঘন হয়নি, মিডিয়াম হয়েছে। আর দেখতে কিন্তু দারুণ লাগছে।
লেজা আর আলু।
লেজা ছাড়া আর কিছু খাওয়া যাবে না।
না।
বন্ধুরা, আমাদের দীপঙ্কর লেজা খেতে ভালোবাসে, লেজা ছাড়া আর কিছু খাবে না। আর শুভঙ্কর খাবে মাথা।
হচ্ছে মাথা।
তৃষা কি দেবো? পেটি
হ্যাঁ, আর আলু ফালু দিবি না, একটু ঝোল দিবি। আলু না, আলু নো, আলু নো, আলু।
এক পিস আলু। কাকার দিবি আলু?
আচ্ছা, একটু ঝোল দে।
আলু খাবি না তো চালু হবি না।
ভালো দিবি।
আমার মাছটা আমাকে দিস.
তোর কিসের মাছ?
ওই আলুটা
আলু দিয়ে ভাত দিয়ে মাখা ভালো করে, তাহলে তরকারির স্বাদ বুঝবি কি?
সেই হয়েছে, অসাধারণ। একবার খেলে আরেকবার চাওয়ার ইচ্ছা হবে।
বাড়ির পুকুরের রূপচাঁদা টাটকা মাছ ধরা হয়েছে জাল দিয়ে, আর আলু দিয়ে ঝোল হয়েছে, খুবই দারুণ টেস্ট হয়েছে। আর এতদিন তো রান্না খেয়েছি মাছের ঝোল, কিন্তু আজকে যেন একটা অসাধারণ রান্না।
আজকে ভাজা মশলা দিয়েছি
আজকে মশলাটা ভাজা হয়েছে, খুবই ভালো স্বাদ হয়েছে।
আর রান্না হয়েছে কাঠের জালে।
আর রান্নাটা কাঠের জালের দারুণ টেস্ট হয়েছে। কাঠের জালের রান্নাটা একটা অসাধারণ টেস্ট আসে।
এই বাটিতে।
ঝোলটা খুব সুস্বাদু হয়েছে।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে রূপচাঁদ মাছের আলু দিয়ে ঝোল হয়েছে।
ঝোল দেবো শুভঙ্কর? হুম,
এখন না,
তোমাদের হবে না এ রান্না, তোমাদের শাক নিরামিষ।
এ রান্না খেতে গেলে এখানে এসে বসে খেয়ে বলতে হবে কিরম হয়েছে।
আর পুকুরের জ্যান্ত মাছ তোলা হয়েছে তো, খুবই দারুণ স্বাদ লাগছে খেতে। আর আমি আর বড়দা মিলে মাছটা ধরলাম, ভিডিওটা করতে পারিনি, বড়দি বাড়িতে ছিল না।
গরম মশলাটা গোটা লবঙ্গ।
ওটা তেলের উপরে দিয়েছিলাম না।
সেই স্বাদ মাছটা।
এত স্বাদ কেন?
আর বন্ধুরা, এই মাছটা বড় হলে আর বেশি টেস্টি লাগে।
বন্ধুরা, আর রূপচাঁদা মাছ তো এমনি টেস্ট লাগে, আর বড় হলে তো খুব বেশি টেস্ট লাগে। আর বাইরে যে চাষি মাছগুলো হয় সেই মাছগুলো বিভিন্ন ধরনের খাবার দিয়ে বড় হয়, সেজন্য কিন্তু খুব একটা টেস্ট লাগে না। আমরা তো বাড়িতে কোনো খাবার দিই না, সেজন্য কিন্তু ভালো লাগে মাছগুলো খেতে।
বড় মাছের মাথা নিয়েছি, আর পেটে মাছটা খাওয়া হয়ে গেছে, মাথাটা হেভি লাগছে।
বন্ধুরা, আর আমার পিসে মশাই রান্নাঘর থেকে বলছে মাছের মাথা ওদের কেন দিলি, আমি খাবো। এখনো দুটো মাছের মাথা আছে।
আর এত সুন্দর টেস্ট লাগছে মাছটা। মাছ আমি আর একটা নিচ্ছি,
শুভঙ্করের অর্ধেক।
নিয়ে নিল।
বন্ধুরা, আর এভাবে ভাজা মশলা দিয়ে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye.
Bye bye bye. Bye.